আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। তো তোমরা অনেকে হচ্ছে রাজশাহী এবং গুচ্ছ এই দুইটা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিচ্ছ, অনেকে হাজী দানেশেও দিবা। তো অনেকে আবার আছে হচ্ছে শুধু গুচ্ছতে দিবা। এবং আমাদের হচ্ছে যে এই are you মানে রাবি প্লাস হচ্ছে গুচ্ছের একটা এক্সাম ব্যাচ প্লাস রাবির সাজেশন ক্লাসগুলো ফ্রিতে হচ্ছে এবং গুচ্ছের ছয়টা সাজেশন ক্লাস হবে, এটা হচ্ছে আমাদের পেইড ব্যাচে হবে। আর গুচ্ছের কার্যক্রম শুরু হবে সাতাইশ তারিখ থেকে, সাতাইশ তারিখ থেকে এক্সাম ক্লাস শুরু হবে আর আট তারিখ পর্যন্ত চলবে মে মাসের। তো অনেকেই বলতেছিলা ভাই কিভাবে ভর্তি হব, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দেন। তো যারা হচ্ছে আমাদের এগ্রি ব্যাচে ছিলা, তোমরা এগ্রি ব্যাচে যেই নাম্বার দিয়ে হচ্ছে এগ্রি ব্যাচের কোর্স কিনছো, এখন অনেকে ভুলে যাইতে পারো কোন নাম্বার দিয়ে কিনছো, এটাও এগ্রি ব্যাচে দেখবা যে একটা ড্যাশবোর্ড দেওয়া আছে, ওইখানে চেক করতে পারবা, চেকার বোর্ড, যে কোন নাম্বার দিয়ে আসলে তোমার এগ্রি ব্যাচে অ্যাক্সেস ছিল। ওই সেম এগ্রি ব্যাচের নাম্বার দিয়ে এইখানে মানে লগ ইন করতে হইবে, আগে অ্যাকাউন্ট খুলতে হবে। যদি তোমার Physics Hunters ওয়েবসাইটে অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট খুলতে হবে। সেম নাম্বার দিয়ে যদি অ্যাকাউন্ট খুলো তাহলে তুমি হচ্ছে অ্যাক্সেসটা পাবা, ঠিক আছে। আমরা ম্যানুয়ালি হচ্ছে অ্যাক্সেস দিয়ে দিব। অলরেডি এগ্রি ব্যাচের মেজরিটি স্টুডেন্টদেরকে অ্যাক্সেস দেওয়া হয়েছে, আর ক্যাম্পাস প্রত্যাবর্তন এবং হচ্ছে প্রত্যাবর্তন এক্সাম ব্যাচদেরও দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা নতুন যুক্ত হবে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই এখানে লগ ইন করতে হবে। এখন যাদের অ্যাকাউন্ট খোলা আছে Physics Hunters ওয়েবসাইটে, ঠিক আছে, অনেকে মানে হচ্ছে অন্য ওয়েবসাইটের অ্যাকাউন্ট এখানে দেয় না, এটা হবে না। Physics Hunters মানে ওয়েবসাইটে আলাদা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি না থাকে, এই যে অ্যাকাউন্ট তৈরি করুন, অ্যাকাউন্ট তৈরি করুন অপশন থেকে তোমাকে অ্যাকাউন্ট খুলতে হবে। খোলার পরে যখন অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে যেখানে লগ ইন করবা, ঠিক আছে। দেখো আমি হচ্ছে আমার লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে গেলে আমি জাস্ট হচ্ছে এখানে চলে যাব, জাস্ট এইটার উপরে ক্লিক করলেও হবে। এই যে দেখো এখানে এনরোল নাও, আমার এখানে লগ ইন হইলো, আবার হচ্ছে এটা আসলো, ওকে। তাহলে দেখো আমি এখানে যে আমার এনরোল করা আছে, যে কারণে হচ্ছে আমার গো টু কোর্স দেখাচ্ছে। তোমার এখানে এনরোল নাও আসবে, সবগুলা হচ্ছে বক্স টিক দিয়ে দিয়ে পেমেন্ট করে দিলেই হবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখানে আমি হচ্ছে যদি একটু দেখাই যে কতজন যুক্ত হয়েছে মোট স্টুডেন্ট নতুনভাবে, মানে শুধু এই কোর্সটাতে ভর্তি হয়েছে অ্যারাউন্ড দুই হাজার, অলরেডি দুই হাজার যুক্ত হয়েছে। এবং রাবির পরে অনেকে গুচ্ছের জন্য যুক্ত হবে। যারা ভাবতেছো শুধু গুচ্ছ দিবা এখন যুক্ত হবা কিনা, তারা কিন্তু রাবির এক্সামগুলো ফ্রিতে এখন থেকেই যদি দিয়ে থাকো, তাহলে গুচ্ছের যেই এক্সাম যেহেতু একই ফি, তো তুমি রাবির এক্সামগুলো প্র্যাকটিস করলা, গুচ্ছেরগুলো প্র্যাকটিস করলে একই সিলেবাস একই টপিক সব কিছু তোমার কিন্তু একটা ভালো বেনিফিটস হবে। এরকম হইতে পারে রাবির প্রশ্ন থেকে, যেমন এগ্রির প্রশ্ন সব কুমিল্লায় চলে আসছে, তো রাবির প্রশ্ন গুচ্ছতে চলে আসতেই পারে, ঠিক আছে। তো এই যে পেইড কোর্স সেকশনে যাবা, দেখো এখানে বারো হাজার সাতশো একুশ জন মোট স্টুডেন্ট, এর মধ্যে অনেকে আছে চান্স পেয়ে গেছে পরীক্ষা দেয় না। আর লাইভে মেইনলি হচ্ছে তিন হাজার, চার হাজার, সাড়ে চার হাজার এরকম পরীক্ষা দেয়।
অনেকে হচ্ছে প্র্যাকটিস করে, প্র্যাকটিস এক্সামটা কালকে থেকে ওপেন করে দেওয়া হবে, ঠিক আছে? তো এই বিস্তারিততে গেলে এটা অলমোস্ট দুই হাজার স্টুডেন্ট নতুন যুক্ত হয়ে গেছে, আরও অনেকেই যুক্ত হবে। তো এখানে হচ্ছে এই কোর্সটাতে তুমি এখান থেকে এনরোল করতে পারো। এই গোটো কোর্সে গেলে দেখো আমার এই যে জয়েন হেয়ার একটা অপশন পাবা ফেসবুক গ্রুপে। তোমরা যারা নতুন ভর্তি হবা, যারা আগে ছিলাও ফ্রি অ্যাক্সেস পাচ্ছ, তোমাদের অটোমেটিক এই গ্রুপে যে আইডি দিয়ে আগের ব্যাচগুলোতে ভর্তি ছিলা সেম আইডি দিয়ে জয়েন দিলে এখানে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর যারা নতুন যুক্ত হবা তারা এই ফেসবুক গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমার ফোন নাম্বারে দেখবে একটা অ্যাক্সেস কোড যাবে, অ্যাক্সেস কোড সহ জয়েন দিতে হবে, নাহলে কিন্তু অ্যাপ্রুভ হবে না। গুচ্ছের ক্লাসগুলো এখানে হবে এবং ওয়েবসাইটে হবে, যে এই ওয়েবসাইটের এই সেকশনে হবে। আর অল পিডিএফ টেলিগ্রাম নোটিশ গ্রুপটাতে জয়েন হওয়া আবশ্যক, কারণ রেজাল্টগুলা পিডিএফ আকারে এই টেলিগ্রাম নোটিশ গ্রুপে তোমাদেরকে দেওয়া হয়, ঠিক আছে? সেকেন্ড অল পিডিএফ, আমাদের কোর্সে কিছু পিডিএফ পাবা, যেমন রাজশাহীর এক্স কোশ্চেন পাবা, গুচ্ছের এক্স কোশ্চেন, সব ভার্সিটির এক্স কোশ্চেন পাবা। দেখো এখানে তেইশ চব্বিশে যত বিশ্ববিদ্যালয় আছে সবগুলা বিশ্ববিদ্যালয়ের এক্স কোশ্চেন একটু লোড নিচ্ছে, যে এখানে সবগুলা এক্স কোশ্চেন তেইশ চব্বিশের দেওয়া আছে, গুচ্ছ সহ দেওয়া আছে। তারপরে এগ্রি লাস্ট ভিউ চব্বিশেরটাও দেওয়া আছে, পঁচিশেরটাও দেওয়া আছে, ঢাকা ভার্সিটি লাস্ট ভিউ দেওয়া আছে, আর are you এর জন্য আইসিটির একটা লাস্ট ভিউ দেওয়া আছে ফাইভ মার্কসের। তো এই জিনিসগুলো তোমরা এখানে পেয়ে যাবা। এবং ফিজিক্সের যেহেতু থিওরিটিক্যাল প্রশ্ন আসে রাজশাহীতে এবং গুচ্ছতে, ফিজিক্সের আমার হাতের লেখা থিওরি পিডিএফটাও দেওয়া আছে, ঠিক আছে? এটা এখানে পেয়ে যাবা। আর এই জিনিসগুলো আসলে হচ্ছে এই যে আমরা হচ্ছে agri last view, D U last view, এই সব কিছু, এবং আমাদের হচ্ছে গুচ্ছের ছয়টা সাজেশন ক্লাস হবে এবং এক্সাম, গুচ্ছের দশটা মডেল টেস্ট, রাবির ছয়টায়, সবগুলা মিলে আমরা তিনশো পঞ্চাশ টাকা নিচ্ছি, ঠিক আছে? অনেকের মনে হইতে পারে ভাই শেষ সময় আসলে এটা অনেক বেশি, হ্যাঁ এটা আসলে অনেক বেশি, কিন্তু এই মানে মানে এই পেমেন্টটা যদি না নেই তোমারও গুরুত্ব একশো পার্সেন্ট থাকবে না, আমরাও একশো পার্সেন্ট দিতে পারবো না, ঠিক আছে? তো যেই কারণে সব কিছু মিলায়া আমাদের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় তুমি চাইলে এনরোল করতে পারো। অনেক বেশি শিক্ষার্থীর সাথে পরীক্ষা দিতে চাইলে এতে তোমার নিজের পজিশন বুঝতে পারবা, নেগেটিভ মার্কিং কেমন হচ্ছে এটা কমানোর একটা হচ্ছে একটা ভালো ইয়া পাবা। দেখো এই যে আর এর এক্সামগুলো, এই যে solve solve P D F and result, ঠিক আছে? দেখো এই যে এখানে কিন্তু আমরা সলভ পিডিএফগুলো দিয়ে দেই, মানে একটা করে এক্সাম শেষ হলে এই যে রেজাল্ট এবং সলভ পিডিএফ এক্সাম ওয়ান। তারপরে দেখো এটা হচ্ছে এই যে লাইভ এক্সাম, লাইভ এক্সামটা তুমি এখন প্র্যাকটিস করতে পারবা, লাইভ এক্সাম নাই। এক্সাম টু এর solve P D F result exam two, ঠিক আছে? এই যে এক্সাম থ্রি দেখো লাইভে চলতেছে সাপোজ, ঠিক আছে, লাইভে চলতেছে। তাহলে এই যে স্টার্ট now দিলে আমি এখানে হচ্ছে আমার মানে একটা সিকোয়েন্স আছে, সিকোয়েন্সটা হচ্ছে আমার লাস্টেও বলে দেওয়া আছে, এবং এখানে রাজশাহীতে যেহেতু টোটাল আশিটা অ্যান্সার করতে হয় এবং তিনটা সেকশন থাকে, একটা ম্যাথ, একটা শুধু বায়োলজি, একটা হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। তো এই সেকশনগুলোতে যে কোনো একটা অ্যান্সার করতে হবে এবং আমরা রেজাল্ট জেনারেট ওইভাবেই করে দিই। এবং এখানে দেখতেছো ওয়ান মার্কস, এটা আসলে ওয়ান না, এটা আমরা যখন রেজাল্টটা দেই, আমরা ম্যানুয়ালি রেজাল্ট মানে রেডি করি, তখন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে রেজাল্টটা দেওয়া হয়, মানে একশোতে রেজাল্ট দেওয়া হয়, তোমার আশিটা প্রশ্ন কাউন্ট হয়, ঠিক আছে? আশিটা প্রশ্নই তোমার হচ্ছে কাউন্ট হয়। যে এক্সাম দিয়ে এখানে জাস্ট সাবমিট করে দিলেই তোমার হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো আমার মার্কস একদম ডিটেলস, আমার রেজাল্ট কত, নেগেটিভ মার্ক কত, কত সময় নিছি, ফিজিক্সে কত পাইছি, রসায়নে কত পাইছি, আইসিটিতে কত পাইছি, জীববিজ্ঞান এবং গণিতে কত পাইছি, শুধুমাত্র জীববিজ্ঞানে কত পাইছি, শুধুমাত্র গণিতে কত পাইছি, মানে কেউ যদি এটা দাগায়, এবং ফাইনাল আমার মার্কস কত কাউন্ট হইছে, এটা হচ্ছে একশোতে কত কাউন্ট হয়েছে, সব কিছু দেখায়, এবং মোট ভুল উত্তর কয়টা। তারপরে তুমি এখান থেকে র্যাঙ্কিং দেখতে পারবে। র্যাঙ্কিংটা হচ্ছে রেজাল্ট এখনো হবে না, কারণ এক্সাম শেষ হয় নাই। এটা হচ্ছে টোটাল আমাদের এক্সাম সিস্টেম। আমার মনে হয় না খুব একটা জটিল কোনো কিছু, খুব একটা জটিল কিছু না। তুমি যদি চাও আসলে হচ্ছে এখানে হচ্ছে যুক্ত হইতে পারো ইনশাআল্লাহ। আমাদের জাস্ট ওয়েবসাইট ফিজিহান ডট কম বা Physics Hunters লিখলেও হবে। এই যে এইটাতে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করবা, এরপরে হচ্ছে তুমি হচ্ছে এনরোল করে ফেলবা। আর যারা এগ্রি ব্যাচে আসো এখনও অ্যাক্সেস পাও নাই, দয়া করে সেম নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলো, অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো ইনশাআল্লাহ। ফিজিক্স হান্টার্সের সাথে শেষ যাত্রা যেটা, এই পনেরো বিশ দিনের একটা যাত্রা করে দেখো, হইতে পারে যে তোমার Physics Hunters তোমার হচ্ছে লাস্ট চান্স বা শেষ সময়ের একটা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির শেষ সময়ের সঙ্গী হইতে পারে, যে এটা থেকে একটা ভালো আউটপুট তোমার আসতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে? শেষটা সুন্দর হোক এই কামনাই করি। আর যদি একান্তই আমার এখানে যুক্ত না হওয়ার সামর্থ্য না থাকে, অন্য যে কোনো জায়গায় তুমি যদি চাও যে এক্সাম দিবা, এক্সাম দেওয়াটা আসলে গুরুত্বপূর্ণ। নেগেটিভ মার্কিংটা কমানোর চেষ্টা করো, ঠিক আছে? যত নেগেটিভ কমাইতে পারবা এবং যত মার্কস ইমপ্রুভ করতে পারবা ডে বাই ডে, তত তোমার জন্য হচ্ছে অ্যাডমিশন টেস্টের ফলাফল ভালো হইতে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।